নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। মাদ্রাসা বোর্ড বাতিল করলো বিজেপি সরকার। খুবই ভালো একটা পদক্ষেপ, কারণ এরকম ডিসিশন বিজেপিই নিতে পারে, অন্য কারো পক্ষে নেওয়া তো সম্ভব নয়। মাদ্রাসা বোর্ডকেই বাতিল করে দিল উত্তরাখণ্ডে, উত্তরাখণ্ড দিয়ে শুরু করলো। দেখুন, উত্তরাখণ্ডে এরকম একটা মানে ইম্পর্টেন্ট ডিসিশন যে এরকম প্রথমবার নেওয়া হচ্ছে তাই নয়, ইউনিফর্ম সিভিল কোডই সিভিল কোডও উত্তরাখণ্ডেই প্রথমে লাগু করে। পুষ্কর ধামীর সরকারকে দিয়ে ইউনিফর্ম সিভিল কোড ইউসিসি প্রথম এই রাজ্যেই লাগু করা হয়। আবার এখানেই মাদ্রাসা বোর্ড বাতিল করলো, বাতিল করার আইন নিয়ে এলো বিধানসভাতে এই পুষ্কর ধামীর বিজেপি সরকার, ঠিক আছে? তো এইটা অগস্ট মাসের দিকে করেছিল, আজকে নয়, অগস্ট মাসে। দেখুন, এটা আঠারোই অগস্টের দিকে করা হয়েছিল, যেখানে বলা হচ্ছে নতুন উত্তরাখণ্ড বিল মাদ্রাসা বোর্ড বাতিল করবে, সংখ্যালঘু শিক্ষার সুবিধা মুসলিমদের বাইরেও প্রসারিত করবে, ঠিক আছে? তো এই ডিসিশন বা এই আইন বিধানসভাতে পাস করা হয়েছিল অগস্ট মাসে, ঠিক আছে? তো তারপর সেটা তো রাজ্যপালের কাছে যায়, রাজ্যপাল সেটাকে যদি অ্যাপ্রুভ করে তো তাহলে সেইটা সেই রাজ্যের সেই বিলটা কার্যকরী হয়, তো সেটাই তো প্রসেস। তো তারপরে দেখলাম এটা তেরোই অক্টোবরের খবর দু হাজার পঁচিশ, বিলে সম্মতি রাজ্যপালের, উত্তরাখণ্ডে বিলুপ্তির পথে মাদ্রাসা বোর্ড। তো মানে ওখানকার যে ইয়ে আছেন, রাজ্যপাল আছেন, তো রাজ্যপালকে নর্মালি কেন্দ্রই নিযুক্ত করে, সেই রাজ্যপালের সম্মতি দিয়ে দিয়েছে। হুম, তো উত্তরাখণ্ডে এবার মাদ্রাসা বোর্ড পুরোপুরি বাতিল করা হচ্ছে। ওকে, তো বাতিল করার কারণ কি বুঝতেই পারছেন, যে তাদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসা, মাদ্রাসা যেন আর টেররিস্ট তৈরির অর্গানাইজেশনস না হয় বা ফ্যাক্টরি না হয়, এটাই হচ্ছে মূল স্রোতে মুসলমান বা সো কল্ড সংখ্যালঘু তো বলা উচিত নয়, মানে এরা হচ্ছে দ্বিতীয় সংখ্যাগুরু। তো দ্বিতীয় সংখ্যাগুরুদেরকে মেন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসাই হচ্ছে মেন কারণ। তো এদেরকে মাইনরিটি শিক্ষা প্রতিষ্ঠানের দরজা বা তাদেরকে আখ্যা দেওয়া হতো, ঠিক আছে? তো উত্তরাখণ্ডের মাদ্রাসা আইন বা মাদ্রাসা যে নতুন আইন নিয়ে আসা হচ্ছে, যেখানে মাদ্রাসা বোর্ডকে বাতিল করা হচ্ছে, তো সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের নিয়ম যেটা ছিল, তো সেখানে শুধুমাত্র মুসলমান যে শিক্ষা প্রতিষ্ঠান বা ইসলামিক যে শিক্ষা প্রতিষ্ঠানকে সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের আখ্যা দেওয়া হতো, তো সেটাকে চেঞ্জ করে এবার দেখুন এখানে বলা হচ্ছে যে রবিবার উত্তরাখণ্ডের ভারতীয় জনতা পার্টির সরকার একটি বিল অনুমোদন করেছেন যা উত্তরাখণ্ড মাদ্রাসা শিক্ষা বোর্ড আইন দু হাজার ষোলো বাতিল করবে এবং শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান এবং পার্সি সম্প্রদায়ের দ্বারা পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে সংখ্যালঘুর মর্যাদা দেবে। ঠিক আছে? তো তাহলে মুসলমান যারা এতদিন ধরে এই সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত বেনিফিটস গুলোকে নিচ্ছিল, তো সেখান থেকে তাদেরকে বাদ দেওয়া হলো। আসল যারা মাইনরিটি তাদেরকে এবার দাও। মাইন আসল মাইনরিটি কারা? শিখ, যারা দুই দু আড়াই পার্সেন্ট এই দেশে, উত্তরাখণ্ডে তো আরো কম হবে। জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ফার্সি, তো এদের যারা অ্যাকচুয়াল মাইনরিটি, যারা অ্যাকচুয়ালি মানে সংখ্যালঘু, তাদেরকেই সেই বেনিফিটস গুলো দেয়া হবে এবার, তারা সেই আওতায় পড়বে। এবং মুসলমান যারা এই দেশের দ্বিতীয় সংখ্যাগুরু, যাদের সংখ্যা সব থেকে বেশি, মানে দ্বিতীয় বেশি, মানে হিন্দুদের সংখ্যা সব থেকে বেশি, তারপরে হচ্ছে মুসলমানরা এই দেশে। তো তারা যেভাবে এই এত সংখ্যাতে এত বেশি হওয়ার পরেও তারা এই যে মাইনরিটির বেনিফিটস পাচ্ছিল, এবং যারা অ্যাকচুয়াল মাইনরিটি তারা যে তাদেরকে দেওয়া হচ্ছিল না, মানে আমাদের আহ জৈন জৈন বৌদ্ধ বা শিখ তাদেরকে দেওয়া হচ্ছিল না, সেই জিনিসটাকে সরানো হচ্ছে। এবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই যে এদেরকে মেন লক্ষ্য হচ্ছে মেন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসতে হবে। মেন স্ট্রিমে ফিরিয়ে নিয়ে আসতে হবে কেন? কারণ মাদ্রাসা হচ্ছে না টেররিস্ট অর্গানাইজেশন বা টেররিস্ট মডিউল চালানোর একটা ফ্রন্ট অর্গানাইজেশনস হিসাবে কাজ করে। শুধু আমাদের রাজ্যে নয়, এই দেশের মানে প্রত্যেকটা জায়গাতে, ইভেন বিদেশেও। আপনি যদি দেখেন, এটা সৌরিশ দাসের রিপোর্ট দু হাজার সরি চব্বিশ দু হাজার পঁচিশে, এখানে বলা হচ্ছে যে খাগড়াগড় থেকে পেহেলগাঁও কিভাবে কাজ করে জং কিভাবে কাজ করে জঙ্গিদের প্রতিশোধমূলক প্রক্সি প্যাটার্ন, কিভাবে প্রক্সি হিসাবে এই জঙ্গিরা প্রতিশোধ নেয়, রিভেঞ্জ কিলিং করে বা রিভেঞ্জ অ্যাটাক করে, সেগুলো দেখা যায়। যখন সেই নিয়ে যখন কথা হচ্ছে বা এই নিয়ে যখন দেখা যাচ্ছে, তখন উঠে আসছে সেই খাগড়াগড় মানে অ্যাটাকের কথা, যেটা দু হাজার চোদ্দ সালে দোসরা অক্টোবর ওই ইয়েতে খাগড়াগড় বলে একটা গ্রাম আছে ইয়েতে আমাদের বর্ধমানে, সেখানে হয়েছিল। সেখানে যখন দেখা যায়, হুম, সেখানে যখন ইয়েরা এলো, এনআইএ এলো, তারপর যখন সেটার ইয়ে নিয়ে নিল, সেটার ইনভেস্টিগেশনের দায়িত্ব নিয়ে নিল, তখন আমরা ওখানে দেখতে পাচ্ছি যে সব জায়গাতেই মানে মাদ্রাসার একটা বিরাট ভূমিকা থেকে যাচ্ছে। কিভাবে মাদ্রাসার ভূমিকা থেকে যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে হুম, খুব ইন্টারেস্টিং ব্যাপার। এই যে মাদ্রাসা মডিউল সীমান্ত ছড়িয়ে পড়ার ছক, এই যে এখানে বলা হচ্ছে যে <clears throat> দু হাজার চোদ্দ সালের অক্টোবর মাসে খাগড়াগড়ের আকস্মিক বিস্ফোরণ উন্মোচিত উন্মোচন করে দিয়েছিল এক ভয়ঙ্কর ছায়া জগতের দরজা, যেখানে মাদ্রাসা শিক্ষিত প্রশিক্ষণ শিবির, ধর্মীয় শিক্ষা ছিল সন্ত্রাসের ছদ্মবেশ, আর আর স্বশিক্ষিত জিহাদিরা ছিল, স্বশিক্ষিত বলতে সেলফ এডুকেটেড জিহাদিরা ছিল আত্মবিসর্জনের প্রস্তুতি প্রাপ্ত রণযোদ্ধা। তো এই জিনিসটা এই খাগড়াগড়ের যে ইয়ে হয়েছিল না, বিস্ফোরণ হয়েছিল, সেটা তৎকালীন আমাদের রাষ্ট্রপতি ছিলেন শ্রী প্রণব মুখার্জি। তো তিনি সেই সময় তার গ্রামের বাড়ি ইয়েতে ছিলেন, কিন্নাহার কি কিন্নাহার কি মিরাটি, মিরাটি বলে একটা গ্রাম আছে বীরভূমে, তো সেখানে ছিলেন তিনি তার দিদি বা বোনের সঙ্গে দুর্গাপুজোর সময় এসেছিলেন। তার বাড়ি থেকে মাত্র সত্তর কিলোমিটার দূরে এই বিস্ফোরণ হয়েছিল। তো এই বিস্ফোরণ ভাবুন, মানে দেশের রাষ্ট্রপতির বাড়ির এত কাছে জিনিসটা হচ্ছে, ঠিক আছে? এছাড়াও শিমুলিয়াতে মাদ্রাসা, যেখানে আপনারা জানেন যে কিভাবে শাকিলের নেতৃত্বে বিভিন্ন জেলা বাংলাদেশ থেকে তরুণরা আসতো, যেখানে সমস্ত ট্রেনিং ফ্রেনিং হতো, হুম। তারপর মুর্শিদাবাদ, নদিয়াতে বিভিন্ন যে সমস্ত মাদ্রাসা নেটওয়ার্ক হয়ে আছে সেই সমস্ত, হুম। তো এইটা কি ছিল, এর পিছনে কে কারা ছিল? এই যে খাগড়াগড়ের এই ইয়ের পিছনে ছিল জামাতুল মুজাহিদিন বাংলাদেশ, জেএমবি। তো এটা ছিল জেএমবিদের একটা সন্দেশ ভারত সরকারকে, যে দেখো আমরা কি করতে পারি, রাষ্ট্রপতির বাড়ির কাছে, এতটা কাছে এত কিছু হচ্ছে। এবং যখন ওতে আমাদের এনআইএ ইনভলভ হয় তখন আমরা দেখতে পারি, এটা কবেকার খবর, একত্রিশ একত্রিশে অক্টোবর দু হাজার চোদ্দ সালে খাগড়াগড়ে বিস্ফোরণের প্রায় আঠাশ তিরিশ দিনের পরের খবর, যেখানে এনআইএ টিম আসে, এটার উপর ইনভেস্টিগেশন করে। তখন আমরা দেখতে পাচ্ছি এটা ইন্ডিয়া টুডের খবর, যেখানে দেখুন পশ্চিমবঙ্গে অবৈধ মাদ্রাসা থেকে আটান্নটি সন্ত্রাসী মডিউল পরিচালিত হচ্ছে, তদন্তে জানা গেছে। এনআইএ যখন তদন্ত করছে তখন দেখতে পাচ্ছে ফিফটি এইট টেরর মডিউল, আটান্নটি terror module illegal Bangla illegal মাদ্রাসা, পশ্চিমবঙ্গের মধ্যে ইলিগাল মাদ্রাসা থেকে অপারেট করছে। আপনি ভাবুন, জাভেদ মুঞ্জি শামশেরগঞ্জে, শামশেরগঞ্জই তো নাকি নাম ভুলে যাচ্ছি, আহ জাভেদ মুন্সি মনে হয়, হ্যাঁ। তো সে কত বছর ধরে ইয়ে ইলিগাল মাদ্রাসা চালাচ্ছিল এবং এই সমস্ত জিনিস এই রাজ্য সরকারের নাকের ডগাতে হয়, জানেও সব কিছু। বাট দু হাজার চোদ্দ সালের ঘটনা বলছি, এখন দু হাজার চব্বিশ পঁচিশে কি অবস্থা ভাবুন। সেই সময় আটান্নটি টেরর মডিউল কাজ করছিল ইলিগাল মাদ্রাসা থেকে পশ্চিমবঙ্গে। এখন কত টেরর মডিউল কাজ করবে? এবং শেখ হাসিনা ওখান থেকে মানে শেখ হাসিনাকে ওখান থেকে ভাগানোর পর যেরকমভাবে ওদের জেল থেকে সমস্ত সন্ত্রাসীগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে এবং ওপেনলি যেভাবে টেরর টেররিস্টরা অপারেট করছে হুম পুরো বাংলাদেশে এবং টেররিস্টদেরই সরকার চলছে পুরো বাংলাদেশে, তারা যেভাবে ইজিলি এখানে আসছে যাচ্ছে, তাতে এখন পশ্চিমবঙ্গের অবস্থা কতটা ভয়াবহ এবং এর মাধ্যমে পশ্চিমবঙ্গ থেকে এই দেশের বিভিন্ন প্রান্তে যেভাবে ছড়িয়ে পড়ছে, সেটা এই দেশের ন্যাশনাল সিকিউরিটির জন্য কতটা থ্রেট সেটা বুঝতে পারছেন তো? তো এই সবের মূলে আছে মাদ্রাসা, এই যে ইল্লিগাল মাদ্রাসা বা মাদ্রাসা। তো সেইটাকে আয়ত্তে আনতে এবং যাতে এই মাদ্রাসা থেকে মাদ্রাসা টেরর ফ্যাক্টরি না হয়ে যায় বা এর এসব থেকে থামানো যায়, সেই জন্যে বিজেপি সরকার এই স্টেপ নিচ্ছে। আগে উত্তরাখণ্ডে হলো, এরপর বিজেপি শাসিত বাকি রাজ্যেও এই একই আইন পাস হয়ে যাবে, ঠিক আছে, এরকমভাবেই চলবে। তো it's a very good step. আপনাদের কি মনে হয় বা এই বিষয়ে আপনাদের কি মতামত আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এই ভিডিওতে এতটাই, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।